যে এখানে ষাট জনের মতো লোক তারা পাঠিয়ে দিয়েছে এখানে এসে আমরা পেয়েছি পর্যন্ত পাঠানো হয়েছে তাদের মধ্যে সাত বাকি সকলেরই অবস্থা খুবই গুরুতর আমরা সবাই আল্লাহর দরবারে দোয়া করি তারা যেন সুস্থ হয়ে উঠেন এবং চিকিৎসকরাও যেন তাদেরকে পর্যাপ্ত চিকিৎসা সেবা দিতে পারেন আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে এখানকার কর্তৃপক্ষকে আশ্বস্ত করেছি কিছুর আগে আমাদের সংগঠনের পক্ষ থেকে আমরা দেওয়ার জন্য চব্বিশ ঘন্টা দুই পায়ে দাঁড়াই আমরা প্রস্তুত আছি ইনশাল্লাহ তারা আমাদেরকে বলেছেন আপাতত প্রাথমিক যে নিট সেটা ফুলফিল আছে পরবর্তীতে প্রয়োজন হলে তারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন আমরা দেশবাসীর কাছে দোয়া চাই এই যে সন্তানেরা এখন জীবন মৃত্যুর সন্দিক্ষ করে আছে আল্লাহ যেন তাদের সবাইকে সুস্থতা দান করে আল্লাহ যেন তাদের গার্জিয়ানদেরকে ধৈর্য ধরার তৌফিক দান করেন যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছে তাদেরকে যেন আল্লাহ ধৈর্য ধরার তৌফিক দান করেন আমরা ইনশাআল্লাহ বিদায় নেওয়া প্রত্যেকটি পরিবারেই আমরা যাওয়ার চেষ্টা করবো আল্লাহ যদি তৌফিক এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে বাংলাদেশ জামাতে ইসলামের সেক্রেটারি জেনারেল সাবেক এমপি গুলাম আছেন তার পাশে ঢাকা মহানগরী আমির কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য জনাব নুরুল ইসলাম বুলবুল আছেন ওইদিকে ঢাকা মহানগরী উত্তরের আমির এবং নির্বাহী পরিষদ সদস্য জনাব সেলিম উদ্দিন আছেন আমরা আছি ইনশাআল্লাহ গার্জিয়ানদের সাথে চিকিৎসকদের এবং চিকিৎসকদের সাথে আমরা লেগে গায়ে গায়ে লেগে তাদেরকে সহযোগিতা করার জন্য আমাদের প্রিয় ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবির আছে চিকিৎসা অঙ্গনে আমাদের সংগঠনের সমস্ত মেন পাওয়ারকে এখানে স্ক্যান্ড বাই আমাদের যা দরকার